আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো, এই বেবিটি পাঁচ বছর বয়স্ক, সে সেরিব্রাল পলসিতে আক্রান্ত, যদিও এটি mild cerebral palsy. তার রাইট লোয়ার লিম্ব উইক আছে। সে বাচ্চার মা কিভাবে এটি বুঝতে পারলো যে বাচ্চা কোনো না কোনোভাবে অসুস্থ, আমরা চেষ্টা করব আজকে সেটি প্রথমে জেনে নেওয়ার। আফিয়ার আম্মা কি বলে? আফিয়ার কি সমস্যা?
পায়ের সমস্যা, ও পায়ে গোড়ালি উঁচা করে হাঁটে,
পায়ে কি সমস্যা? গোড়ালি উঁচা করে হাঁটে। কোন পা?
ডান পা।
ডান পা। আর এটা আপনারা প্রথম কবে দেখলেন?
প্রথম হাঁটা শেখার পরেই দেখলাম, কিন্তু অতটা ইয়ে ভাবেছিলাম না, ভাবেছিলাম ঠিক হয়ে যাবে, পরে আর ঠিক হলো না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
পরে।
আমরা ট্রিটমেন্ট শুরু করব প্যাসিভ মুভমেন্ট দিয়ে। প্যাসিভ মুভমেন্ট করার সাথে সাথে আমরা প্রত্যেকটি জয়েন্টকে স্লাইটলি স্ট্রেচিং করে নেব। আর যে পদ্ধতি এখানে বাসায় প্র্যাকটিস করার জন্য বা কি এক্সারসাইজ তার এই স্টেজে বাসায় করার জন্য বা চেম্বারে প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে, সেটি অনেক সময় পেশেন্ট গার্জিয়ান ভুলে যায়, অনেক সময় তারা মনে রাখতে পারে না কোন সিকোয়েন্স কিভাবে হবে, কিভাবে কোন পজিশন হোল্ড করতে হবে, কোথায় কতটুকু পরিমাণ প্রেশার দেয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন প্রশ্ন করা হয়ে থাকে। তাই প্যাসিভ মুভমেন্ট যে ভাবে এই পেশেন্টের জন্য করণীয় হবে এবং কিভাবে তাকে পজিশনে রাখতে হবে, কতবার রিপিট করা হবে একটি করে এক্সারসাইজ, প্রত্যেক দিন কত সেশন করা হবে, এটি আলোচনার জন্য আমরা এই প্যাসিভ মুভমেন্টের ম্যানুভারটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম, যেন এই সেরিব্রাল পলসির বেবিদের প্যাসিভ মুভমেন্ট ক্ষেত্রে আমরা এই ভিডিওটিকে রেফারেন্স হিসাবে কাজে লাগাতে পারি। এখানে এই বাচ্চার যদিও শুধু ডান পায়ের calf muscle, hamstring, quadriceps tight এবং উইক আছে, আমরা এই পেশেন্টের ক্ষেত্রে যে পদ্ধতিতে ডান পায়ের এক্সারসাইজগুলো করছি, যদি বাইল্যাটারাল এফেক্টেড এফেক্টেড নিয়ে কেউ আমাদের ট্রিটমেন্টে আসেন বা কারো exercise passive range of motion exercise both lower লিম্বের ক্ষেত্রে প্র্যাকটিস করার প্রয়োজন হয়, তারাও এই পদ্ধতি অনুসরণ করে বাড়িতে সেরিব্রাল পলসির বাচ্চার এক্সারসাইজগুলো ফলো করতে পারেন।
আমাদের অনেক বাচ্চার গার্জিয়ানরা এটা বলে থাকেন যে স্যার, এক্সারসাইজ তো ভুলে গেছি, কোনটা কিভাবে করতে হবে আমাদের মনে নেই, এটি আবার একটি দেখিয়ে দিতে হবে। এই উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি এখানে ধারণ করা হয়েছে, যেন আমরা যারা বাসায় সেরিব্রাল পলসির পেশেন্টদের নিয়ে কাজ করি, বাচ্চাদেরকে আমরা এই এক্সারসাইজগুলো করাই, তাদের সুবিধার্থে আজকের এই আয়োজন। এখানে আমরা যে প্যাসিভ মুভমেন্টের এক্সারসাইজগুলো দেখিয়েছি, প্রত্যেকটি এক্সারসাইজ আমরা টোয়েন্টি টাইম রিপিটেশন করে থাকব এবং প্রত্যেক দিনে তিন সেশন করার জন্য চেষ্টা করব। অনেক বাচ্চার ক্ষেত্রে গার্জিয়ানরা সময়ের অভাবে এক্সারসাইজ তিন সেশন করতে পারেন না, তারা অন্তত দু সেশন প্র্যাকটিস করার জন্য চেষ্টা করবেন। আর স্ট্রেচিং যদি আমরা নিয়মিত না করি তাহলে মাসেল আবারও টাইট হয়ে যাবে, সেক্ষেত্রে বাচ্চার এক্সারসাইজ করতে অনেক সমস্যা হবে। এ পর্যায়ে আমরা assisted active range of motion এক্সারসাইজগুলো দেখে নেব। আর যখন আমরা passive range of motion exercise শেষ করে ফেলি, তখন এই যে বাচ্চার কাজ আমরা এখন করছি, এই বাচ্চার ক্ষেত্রে যেটি আমরা দেখেছি তার মাসেল পাওয়ার টু প্লাস, যার কারণে শুধু প্যাসিভ এক্সারসাইজ করে তাকে আমরা ছেড়ে দিলে তার মাসেল পাওয়ার ইমপ্রুভ করবে না, তার ব্যালেন্স ইমপ্রুভ করবে না। সেক্ষেত্রে আমাদেরকে active range of motion exercise target রাখতে হবে। কিন্তু কোনো কোনো এক্সারসাইজ করার ক্ষেত্রে আমরা অ্যাম্পলিটিউড, ডাইরেকশান এবং ফোর্স সঠিক পেয়ে থাকি না। যখন আমরা এই তিনটি জিনিসের কোনোটির অভাব দেখে থাকি, তখন সেই মুভমেন্টটিকে সঠিকভাবে পারফর্ম করানোর জন্য সাপোর্ট প্রয়োজন হয়ে থাকে। আর আমরা এক্সটার্নালি সেই সাপোর্ট যখন অ্যাপ্লাই করে রুগীর সহযোগিতায় মুভমেন্টটিকে ফুলফিল করে থাকি, ওই পদ্ধতির নাম assisted active range of motion exercise. আগের এক্সারসাইজগুলোর মতোই একই প্যাটার্নে এই এক্সারসাইজগুলো করা হবে, কিন্তু পেশেন্টের গার্জিয়ান বা যিনি এক্সারসাইজ করাবেন অবশ্যই তাকে খেয়াল করতে হবে যে আমরা মিনিমাম সাপোর্ট, মিনিমাম অ্যাসিস্ট করব এবং ম্যাক্সিমাম ফোর্স অ্যাপ্লাই করানো হবে পেশেন্টের মাসেল দিয়ে, যেন রেঞ্জ ঠিক থাকে, অ্যাম্পলিটিউড ঠিক থাকে এবং ডাইরেকশন ঠিক থাকে। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে আমরা একটু অসাবধানতায় ভুল ডাইরেকশনে এক্সারসাইজ করে থাকি, ভুল প্ল্যানে এক্সারসাইজ করে থাকি, ভুল প্যাটার্নে এক্সারসাইজ করে থাকি, যে বিষয়গুলো পরবর্তীতে পেশেন্টের ফাইন মুভমেন্ট করার ক্ষেত্রে অনেক বাধা হয়ে দাঁড়ায়। যদিও আমরা active range of motion exercise করার সময় ডাইরেকশন, ফোর্স, অ্যাম্পলিটিউড এবং কোন প্ল্যানে কোন এক্সারসাইজ করার প্রয়োজন হবে, কোনটি আসলে একটি জয়েন্টের জন্য অ্যানাটমিক্যাল পজিশনে কোন প্ল্যানে কোন এক্সারসাইজটি গ্রহণীয়, এটি নিয়ে আমরা আলোচনা করব। যখন স্ট্রেংথেনিং এক্সারসাইজ প্রোগ্রামে আমরা যাব তখন আমরা মূলত বুঝতে পারবো এখন যে এক্সটার্নাল ফোর্স অ্যাপ্লাই করা হচ্ছে সেটি কি জন্য কম দেয়া প্রয়োজন হবে, কারণ মাসেল পাওয়ার ইমপ্রুভ করানোর জন্য যে পদ্ধতিগুলো ব্যবহার করা হয়ে থাকে সেই পদ্ধতিতে এক্সটার্নাল ফোর্স কী পরিমাণ ব্যবহার করা হচ্ছে এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হয়। গার্জিয়ানদের এবং যারা প্র্যাকটিশনার এই ভিডিও দেখে প্র্যাকটিস করছেন তাদেরকে আমি বারবার বলছি, অবশ্যই ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন এবং পজিশনগুলো সঠিকভাবে খেয়াল করে ঠিক এই প্যাটার্নে বারবার রিপিট করে এক্সারসাইজগুলো পারফর্ম করার চেষ্টা করুন, তাহলে মাসেল পাওয়ার ইমপ্রুভ করবে এবং আমরা এই assisted active range of motion এক্সারসাইজের পর্ব থেকে পরবর্তীতে active range of motion exercise এবং পর্যায়ক্রমে স্ট্রেংথেনিং এক্সারসাইজে যেতে পারবো। ধারাবাহিকভাবে আমরা এই বেবির গেইট ট্রেনিং দেখব এবং আমরা একটি সময় যে তার গেইট অ্যানালাইসিস করব, কি কি সমস্যা রয়ে গেল, সেই সমস্যাগুলো কিভাবে আমরা সমাধান করে আমাদের কমিউনিটি বেস রিহ্যাবিলিটেশন অ্যাপ্রোচে এই স্বল্প রিসোর্সের মধ্যে কিভাবে আমরা local ingredients, local support, local সকল ফেসিলিটিস ইউজ করে এই সেরিব্রাল পালসির বাচ্চাদের ভালো মানের রিহ্যাব নিশ্চিত করতে পারি, সে ব্যাপারে বিস্তারিত আরও আলোচনা এবং ভিডিও আসতে থাকবে। তাই এই ভিডিওটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওটি শেয়ার দিয়ে, লাইক দিয়ে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আবারও নতুন অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, সেই আশাবাদ ব্যক্ত করে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।